Hello guys, welcome back to my channel. আজকে আমি চলে এসেছি আমি রূপা ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে ব্লগ ভিডিওতে কী কী থাকছে সেটা কিন্তু ছোট্ট ছোট্ট করে আমি দেখানোর চেষ্টা করছি, একদম ছোট্ট ভিডিও, তো তোমরা সাথে থেকো, অবশ্যই ভালো লাগবে। আর এখন যেহেতু লং ভিডিও কিন্তু আমাদের সপ্তাহে অন্তত দুটো তিনটে দিতেই লাগবে, তো সে কারণে তোমরা যখন যে কাজের মধ্যে যেভাবেই যুক্ত আছো সেইভাবেই কিন্তু একটা লং ভিডিও আপলোড করতেই পারো। তো আমি দেখো চলে এসেছি কিচেনে, আমার স্কুল লাইফের বান্ধবী চলে এসেছে আর আমরা দুজনে মিলে আজকে কিচেনে ঢুকে গেছি। আর ক্যামেরাম্যান ক্যামেরাম্যান হিসেবে কিন্তু আমাদের কর্তামশাই আছেন আজকের। তো আমি এদিকে দেখো চিকেনটাকে সুন্দর করে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এবার চিকেন রান্না করার পালা। হ্যাঁ, একটুখানি তো ম্যারিনেট করে রেখে দিলে চিকেনটার টেস্টটা খুব ভালো হয়, তো সেই জন্য আমি সব কিছু আগে থেকে রেডি করে রেখে দিয়েছি। আর আমাকে হাতে হাতে হেল্প করে দিচ্ছে আমার বান্ধবী। তো ও আমাকে যেহেতু হাতে হাতে হেল্প করে দিচ্ছে সেই জন্য আমার রান্না করতে খুবই সুবিধা হচ্ছিলো। আর আমি তো বেশ জমিয়ে গল্প করতে করতে মানে রান্নাটা করে ফেলছি। তো রান্নার বেশি কিছু মেনু রাখিনি। তো দেখো আমি গল্প করছি, মাঝে মধ্যে আবার হাতের কাজগুলো করছি। বেশি কিছু মেনু করিনি, তার কারণ ওরা তো থাকবে না, একদম খেয়ে দিয়েই সাথে সাথে চলে যাবে। সেই জন্য আমি খুব তাড়াতাড়ি যতটুকু পেরেছি করে নিয়েছি। এদিকে দেখো মানে চিকেনে আমার যে মশলাগুলো আমার বেশি পছন্দ, এভারেস্টের আমি চিকেন মশলাটা ইউজ করি, আর হচ্ছে বিরিয়ানি মশলা, এই দুটো মশলা আমার থাকবে, না হলে আমার চিকেনটা একদম সত্যি ভালো লাগে না। তো আমি সেগুলো দিয়ে রেখেছিলাম আগে থেকে, আবারও মনে হলো যে একটু লাগবে, তো <clears throat> সেগুলো দিয়ে নিলাম। এদিকে একে একে কিন্তু আমার বান্ধবী সব কিছু কেটে কেটে দিচ্ছে, আর আমি সব ধুয়ে একদম ফ্রেশ করে হাতের কাছে রেডি করে রাখছি। তো <laughs> কেমন লাগছে বলো আমাদের এতদিন পর আবার সব দেখা। মাঝে মধ্যে এরকম মানে পুরনো স্মৃতিগুলো ফিরে এলে বেশ জমিয়ে যেমন গল্প করতে থাকি, সেই সাথে সাথে আবার হাতের কাজগুলো করে ফেলি, তো একসাথেই <clears throat> সব কিছু কাজ কিন্তু হয়ে যাচ্ছে। আমি এদিকে দেখো আমার ভাতটা আমি আমাদের ননস্টিক কুকারে বসিয়ে দিয়েছি, এদিকে আলু ফ্রাই হচ্ছে, আর এদিকে আমার বান্ধবী কিন্তু এক এক করে সব কিছু হাতের জোগাড় করে দিচ্ছে জোগাড় করে দিচ্ছে। আর এই হলো আমার বান্ধবীর ছেলে, এই হলো বান্ধবীর ছেলে। আর আমার বাবু এদিকে মোবাইল নিয়ে ব্যস্ত আছে, মোবাইল নিয়ে ব্যস্ত আছে। আর আমি সেই সাথে সাথে ওদেরকে একটু একটু করে খাবার দিচ্ছিলাম, ওরা খাচ্ছিল কাজের ফাঁকে ফাঁকে। তো <laughs> কেমন লাগছে সবাই একটু বলো। মানে ক্যামেরাম্যান কিন্তু চারিদিকে ছোটাছুটি করছে, একবার আমাদের দিকে, একবার পুচকেগুলো কি করছে সেগুলোও দেখছে। তো এইভাবে আমাদের বেশ সুন্দরভাবে মানে কি বলবো সময়টা কাটছিল। আমি এদিকে আদা রসুনগুলো একটু এ করে নিচ্ছি, গ্রাইন্ড করে নিচ্ছি। আর এদিকে কিন্তু আমার অলরেডি চিকেনের জন্য একদম মশলা সব রেডি হয়ে গেছে, আমি কড়াইতে কিন্তু দিয়েই দিয়েছি। চিকেনটা আমি যদিও খুবই কি বলবো লঙ্কা কম, জাস্ট দেখতেই পাচ্ছ আমার এখানে মাত্র দুটো কাঁচা লঙ্কা, এই দুটো কাঁচা লঙ্কায় দিকেই দিয়েই কিন্তু আমার চিকেনটা রেডি হয়ে যাবে। আর শুকনো লঙ্কা খুব সামান্য, একদম অতি সামান্য যাকে বলে, যেহেতু বাচ্চারা খাবে সেই জন্য একদম কোনো রকম বেশি ঝাঁঝালো মশলা দিচ্ছি না। চিকেনটা হ্যাঁ দেখো রেডি করছি। তো অনেক সুন্দর করে কিন্তু আমাদের মানে কষিয়ে নিতে হবে। চিকেন মানে কিন্তু খুব সুন্দর করে যতটা আমরা কষাতে পারবো, যতক্ষণ না পর্যন্ত কড়াইতে তেল ছাড়ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা চিকেনটাকে একদম টেস্ট আনাতে পারবো না। তো চলছে কাজ। আর এদিকে আমি বিনস আলু ফ্রাইটা বসিয়ে দিলাম। এটা মানে আমার বাবুর খুব পছন্দ, বিনস ভাজা খুবই পছন্দ, সেই জন্য আমি একটু ওটাও করে নিলাম। আর চিকেনটা দেখো কষাতেই থাকছি কষাতেই থাকছি, এটা যত কষাবো ততই কিন্তু টেস্টফুল হবে। আলুগুলো দিয়ে দিলাম, এরপর অনেকক্ষণ ধরে এটা কষাতেই হবে। আর লাস্টে ফিনিশিংটা কেমন হলো সেটা জাস্ট দেখিয়ে দেবো। ভিডিওটা বেশি বড় করছি না, তোমরা কিন্তু অবশ্যই জানিও কেমন হয়েছে ভিডিওটা একটু কমেন্টের মাধ্যমে। আমার চিকেনটা একদম রেডি হয়ে এসছে। আর শেষ পজিশানে কেমন এলো দেখো, এটাই হচ্ছে আমরা খেতে বসে গেছি। আর বান্ধবী তোমার ছেলেকে মাঝে মধ্যে খাইয়ে দিচ্ছে। তো কেমন লাগলো ভিডিওটা? Tata, bye bye.